আমরা এখনো বিশ্বাস করি আমাদের প্রায় কয়েক হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এই আন্দোলন দমনের জন্য, একটা ডামি নির্বাচন সম্পন্ন করার জন্য, কিন্তু ছাত্রদলকে কিন্তু দমন করা যায়নি। আবারও আমরা একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যতটুকু গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করেই আমাদের আইনত প্রক্রিয়া মোকাবেলা করে আমরা আমাদের নেতাকর্মীদের ইতিমধ্যে অধিকাংশ নেতা মুক্ত করতে সমর্থ হয়েছি। তারা মানসিকভাবে আবার প্রিপারেশন নিচ্ছে, আবারও এক দফা দাবিতে এবং এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী মানসিক ও শারীরিকভাবে সদা প্রস্তুত রয়েছে।
আমরা গত কমিটিগুলো যেমন সাইফ মাহমুদ জুয়েলকেও আমরা এই সময় জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা যেরকম এত বড় একটা সংগঠন ছাত্রদল, সেরকম একটা বড় সংগঠন ছাত্র শিবির, আগামী দিনের আন্দোলনে আপনারা শিবিরকে পাশে চান কিনা এবং চাইলে আপনাদের কোনো ওপেন কোনো উদ্যোগ বা কোনো ইন্টারনাল কোনো উদ্যোগ আপনাদের থাকবে কিনা?
হ্যাঁ, শুধুমাত্র ছাত্র শিবির নয়, আপনার অন্যান্য যে ছাত্র সংগঠন রয়েছে, যারা শুধুমাত্র ছাত্রলীগ ব্যতীত যে সকল ছাত্র সংগঠন এই ধরনের একটা ফেসিস্টের বিরুদ্ধে এবং বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের রাজপথে প্রত্যক্ষ ভূমিকা রাখছে, তাদের সকলের প্রতি আমাদের ভালোবাসা রয়েছে এবং তাদের প্রতি সহানুভূতি রয়েছে। আমরা তারা যখন একজন কেউ আহত হয়, গ্রেপ্তার হয়, আমরা তাদের প্রতি সহানুভূতিশীল এবং আমরা তাদের খোঁজ নেওয়ার চেষ্টা করি। কিন্তু এক এবং ঐক্যবদ্ধ যে প্ল্যাটফর্ম যেটা, সেগুলোর বিভিন্ন ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, আপনারা সেটা অবগত রয়েছেন, সাধারণ শিক্ষা অবগত রয়েছে। সেই কারণে হয়তোবা আমরা এক ব্যানারে না করতে পারলেও তারা যেহেতু এখন রাজপথে রয়েছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই, তারা যেন এই গণতন্ত্র পুনরুদ্ধার আগ পর্যন্ত মাঠ ছেড়ে না যায় এবং কোনো প্রকার কোনো গোয়েন্দা সংস্থা দ্বারা কিংবা এই অবৈধ ফেসিস্টের পাতানো কোনো কিছু অংশগ্রহণ না করে, সেই আহ্বান জানাচ্ছি। আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে তারা গণতন্ত্র পুনরুদ্ধারের রাজপথে রয়েছে।
তাদের সাথে ইন্টারনাল আপনাদের কোনো যোগাযোগ আছে?
না, ইন্টারনালি আসলে ওরকম কোনো যোগাযোগ নেই এবং আমি হওয়ার পরও তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ হয়নি, আমাদেরকে শুভেচ্ছা জানানো হয়নি। তো কিন্তু আমরা তো বললামই, কিন্তু এগুলো কোনো বিষয় না, আমরা সেগুলো প্রত্যাশাও করি না। আমাদের যে প্রত্যাশা সেটি হলো এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে, যেহেতু তারা বলে থাকছে এবং তাদের প্রেস রিলিজগুলোতে দেখা যায় যে তারা গণতন্ত্র পুনরুদ্ধার পক্ষেই কথা বলছে এবং রাজপথে তারা সেই ভূমিকা রাখার চেষ্টা করে যাচ্ছে, আমরা সেজন্য তাদের এই ভূমিকায় সাধুবাদ জানাই, মন থেকে সাধুবাদ জানাই যে তারা যেন গণতন্ত্র পুনরুদ্ধারে কিছু পা না হয়, বাংলাদেশের সাধারণ জনগণের জন্য, সাধারণ শিক্ষার্থীদের জন্য গণতন্ত্র পুনরুদ্ধারে তারা সর্বাত্মক ভূমিকা পালন করে যায়।
না, আপনার এই কথা দ্বারা একটু প্রশ্ন জাগে যে মানে ছাত্র শিবিরের সাথে আপনাদের কি দূরত্ব কি একেবারে স্পষ্ট হয়ে গেল কিনা? যেহেতু আপনাদের কমিটি এটা একটা ছাত্র ডেকোরাম অনুযায়ী প্রত্যেকটা ছাত্র সংগঠন যখন কমিটি হয় নতুন, ওই প্রত্যেকটা অপোনেন্ট কমিটিগুলা বা অন্য ছাত্র সংগঠনগুলা তাদেরকে অভিবাদন জানায়, আপনাদের কমিটিকে অভিবাদন জানায়নি শিবির।
হয়তোবা আমাদের তো নতুন, হয়তোবা তারা জানাবে, হয়তোবা তারা কথা বলে হয়তোবা জানাবে। তো এটা কোনো বড় কোনো ফ্যাক্ট না। আপনি আজকে যারা আমরা যেভাবে আন্দোলন সংগ্রামে রয়েছি, আমাদের এখনো শত শত নেতাকর্মী জেলখানার ভিতরে রয়েছে। আমরা তাদের বিষয়ে খোঁজখবর নিয়ে তাদেরকে আর্থিক সহযোগিতা করা, তারপর হলো তাদেরকে আইনগত সহযোগিতা, সেই বিষয়ে ব্যস্ত রয়েছি এবং প্রতিদিনই আমরা কোনো না কোনো কার্যক্রমে ব্যস্ত রয়েছি। তাদের ব্যস্ত থাকতে পারে, হয়তো একটু ফ্রি হলে আমাদের হয়তো বা আমরা তো কল দিয়েছি কিনা আমরা তো সে নাম্বার নেই কিংবা দেখিনি, হয়তো বা তারা হয়তো বা যোগাযোগ করবে একটু ফ্রি টাইম হলে আর কি। অন্যান্য ছাত্র সংগঠন অনেকে যোগাযোগ করছে, অনেকের সাথে কথা হয়েছে, বাকিদের সাথে হয়তো বা আস্তে আস্তে কথা হবে। আমাদের তো সময় চলে যায়নি, আমাদের তো কমিটির মেয়াদ অল্প কয়েকদিন হলো।
আচ্ছা, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অ্যাক্টিভ কর্মী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, সেই হিসেবে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল মানে ছাত্রদল এখন পর্যন্ত সেইভাবে দাঁড়াইতে পারছে না, আগামী দিনে আসলে কি বলবেন, মানে দাঁড়াতে পারবে ছাত্রলীগের সামনে? ছাত্রলীগ যেভাবে বারবারই হামলা মামলা এগুলো দিয়ে আপনাদেরকে ক্যাম্পাস থেকে হটিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি?
হ্যাঁ, তো এটি ঠিকই বলেছেন, এটি একটি বাংলাদেশ একটি ফেসিস্ট রাষ্ট্রে পরিণত হয়েছে। একটি ফেসিস্ট চরিত্রের বহিঃপ্রকাশ হলো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ছাত্রলীগের একাধিপত্য বিস্তার। এবং এটা যদি শুধুমাত্র ছাত্র সংগঠন হিসাবে ছাত্রলীগ দেশীয় অস্ত্র নিয়ে যেভাবে হামলা করে সেটি মানা যেত, কিন্তু এখানে যখন আইন শৃঙ্খলার বাহিনী, পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থা, তদুপরি যারা কিছুটা নিউট্রাল ভূমিকা হলো যাদের কাছে প্রত্যাশা করি আমরা যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, তারা সরাসরি ন্যাক্কারজনক ভূমিকা অবতীর্ণ হয়েছে। তারা ছাত্রলীগকে সরাসরি শেল্টার দিচ্ছে, শেল্টার দিয়ে এবং ছাত্রলীগের সকল কুকর্মকে তারা জায়েজ করছে। আপনি লক্ষ্য করে দেখুন, সর্বশেষ এই একটা ইফতার মাহফিল কেন্দ্রিক যে হামলা, এগুলো কি কোনোভাবে কোনো সুস্থ বিবেক, কোনো স্টুডেন্ট এই হামলার সাথে জড়িত থাকতে পারে? এটি সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের হৃদয়কে নাড়া দিয়েছে, সাধারণ জনগণকে হৃদয়কে নাড়া দিয়েছে। তারা এই ছাত্রলীগকে একটা ঘৃণা ভরে, এটা একটা ঘৃণিত সংগঠন হিসাবে দেখে থাকে। কারণ এই মানে একের পর এক তারা এমন কিছু বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। এই বিশ্বজিৎ হত্যাকাণ্ড থেকে, আবরার হত্যাকাণ্ড থেকে শুরু করে আপনার আবু বকর হত্যাকাণ্ড থেকে শুরু করে সর্বশেষ দিন মানে গত পরশু দিন পবিত্র মাহে রমজান মাসে সেখানে নিউট্রাল কিছু স্টুডেন্টের উপরে তারা যায় হামলা করলো, পিটাইলো, রক্তাক্ত করলো।
জি।
তো এই ধরনের যখন পরিস্থিতি থেকে থাকে তখন সেখানে ছাত্র রাজনীতি করাটাই কঠিনতর হয়। তারপরও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল লড়াই করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে। আমরা ক্যাম্পাস এবং ক্যাম্পাস সংলগ্ন এরিয়ায় আমরা কিন্তু প্রতিনিয়ত কর্মসূচি পালন করে যাচ্ছি। এত মানে সংকুচিত গণতন্ত্র এবং ফেসিস্টের অধীনে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ধরনের ন্যাক্কারজনক ভূমিকার পরও আমাদের ক্যাম্পাস সংলগ্ন এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল, তদুপরি ছাত্রদল তাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে। ক্যাম্পাসের উপর ডিপেন্ড করবে যে আমাদের উপাচার্য মহোদয় সহ শিক্ষকবৃন্দ যদি ন্যূনতম গণতন্ত্রের পরিবেশটাই করে রাখে, আমরা সে শক্তি দিয়েই ছাত্রলীগের মোকাবেলা করে থাকবো। ছাত্রলীগ আমাদের কোনো বিষয় না, আমাদের বিষয় হলো যে গোয়েন্দা সংস্থা, পুলিশ প্রশাসন, তারপর আপনার বিশ্ববিদ্যালয় প্রশাসন, এরা ছাত্রলীগের ভূমিকা অবতীর্ণ হয়ে।
আরেকটা বিষয় হচ্ছে মানে ছাত্র দলের আগের কমিটি একটা সর্বদলীয় ছাত্র ঐক্য করেছিল, সব ছাত্রদের ব্যানার নিয়ে, হ্যাঁ, ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্য এই ঐক্যগুলো কি ব্যাপারে আপনাদের কি নতুন কমিটি কি কোনো উদ্যোগ নেবে?
হ্যাঁ, ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্য। এই ঐক্যের প্রধান যে সফলতা, যে তারা এই ছাত্রলীগ ব্যতীত বাংলাদেশের প্রতিটি ছাত্র সংগঠন বুঝতে পেরেছে যে এই 2024 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছিল এটি একটি ফেসিস্ট রূপে আবির্ভূত হবে, একটি একে আর স্বৈরাচার সরকার বলা যাবে না, এটি একটি ফেসিস্ট সরকার বলা হবে। তো এই ধরনের একটি মনোভাব সকল ছাত্র সংগঠন অনুভব করেছে বিদায় ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের ব্যানারে সকল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়েছে। এত প্রতিকূলতার মাঝেও, গোয়েন্দা সংস্থা এত তৎপরতার মাঝেও এটি হলো প্রাথমিক সফলতা এবং আমরা বেশ কিছু কর্মসূচি করার চেষ্টা করেছি, তো সেটিও সফলতা ছিল। কিন্তু চূড়ান্ত যে আমাদের পতনের যে আন্দোলন ছিল সেখানে হয়তোবা আমরা রাজপথে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে পারিনি, কিন্তু তারা কিন্তু স্ব স্ব জায়গায় ভূমিকা পালন করেছে। তাদের সেই ভূমিকাকে সাধুবাদ জানাচ্ছি। আগামীতেও তাদের সেই ভূমিকা থাকবে। সেখানে বাংলাদেশ জাতীয় ছাত্রদল যে নেতৃত্ব দিবে সেই নেতৃত্বে তারাও রাজপথে থাকবে। সেজন্য কি ধরনের কৌশল প্রণয়ন করার প্রয়োজন, আমরা আরেকটু সময় নিয়ে তাদের সাথে বসে তারপর আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নেব।
কমিটি তো হয়ে গেল আপনাদের, ফুল কমিটি রান করছে?
ফুল কমিটি, হ্যাঁ, আল্লাহর রহমতে আপনারা সোশ্যাল মিডিয়া দেখে থাকবেন, তারপর সংবাদ মাধ্যমগুলোতে, দেশি সংবাদ মাধ্যমগুলোতে দেখে থাকবেন যে দেশনায়ক জনাব তারেক রহমান যে সাংগঠনিক সিদ্ধান্ত দিয়েছেন, এই সিদ্ধান্তের প্রতি পুরো ছাত্র দলের প্রতিটি নেতাকর্মী এক এবং ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা
আমরা নতুন কমিটি হওয়ার পরে আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে সবাইকে নিয়ে পথ চলছি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে পূর্ণাঙ্গ কমিটি সারা দেশের কমিটিগুলা কি সব হচ্ছে না এখনো বাকি আছে সারা দেশে?
না, আপনি লক্ষ্য করে থাকবেন যে বিগত প্রায় দুটো কমিটির সময় এই অবৈধ ফেসিস্ট সরকার স্টিম রুল চালিয়েছে, বিশেষ করে ছাত্রদলের নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতনের স্টিম রুল চালিয়েছে।
হুম। জি।
সেজন্য আমাদের সাংগঠনিক কার্যক্রম সবসময় বাধাগ্রস্ত হয়েছে। তো সেই কারণে বাস্তবতার কারণে আমাদের অনেকগুলো কমিটি করা সম্ভবপর হয়নি, অনেকগুলো কমিটি মেয়াদ উত্তীর্ণ হয়েছে, সেগুলো নিয়ে আমাদের কাজ করব। আমরা খুব শীঘ্রই সেগুলো পর্যালোচনা করছি, কোন কাজগুলো আগে করা উচিত এবং কারা আন্দোলন সংগ্রামে কাদের ভূমিকা বেশি ছিল সেই বিষয়গুলো আমরা পর্যালোচনা করছি।
কতদিনের মধ্যে মানে পূর্ণাঙ্গ সারা দেশের কমিটিগুলো দিতে পারবেন?
হ্যাঁ, সত্যিকার অর্থে সেটি তার নির্দিষ্ট কোনো সময় সীমা নেই। অনেকগুলো কমিটি রয়েছে আমাদের, ভালো কমিটি অনেক, লাস্ট কমিটি অনেকগুলো কমিটি করেছে, তারা ভালোভাবে রান করছে, তাদের কার্যক্রম যথেষ্ট সন্তোষজনক এবং আন্দোলন সংগ্রামে তাদের ভূমিকা ছিল অনেকগুলো জেলা কমিটি, থানা কমিটি। তো বাকি যেগুলোর ভূমিকা একটু কম ছিল এবং নেতৃত্ব হয়তো বা মেয়াদ উত্তীর্ণ হয়েছে অনেক আগে, সেগুলো নিয়ে আমরা কাজ করব। কোনো ধরাবাঁধা সময় নেই, খুব শীঘ্রই আমরা ইতিমধ্যে পর্যালোচনা করছি, কিন্তু বাস্তবিকভাবে করার বিষয়টা খুব শীঘ্রই দৃশ্যমান হবে।
বিষয়টা হচ্ছে আন্দোলন আবারও মনে হয় বিএনপির আন্দোলন মাঠে গড়াইতে পারে যে কোনো সময়, কারণ হচ্ছে নির্বাচন মানে যেহেতু ৭ জানুয়ারি নির্বাচনে দেশের মানুষ ভোট দেয়নি বলে বিএনপির দাবি, সেক্ষেত্রে বিএনপি আবারও মাঠে আন্দোলনে ফিরতে পারে। সেক্ষেত্রে ছাত্র দলের প্রস্তুতি কতটুকু?
হ্যাঁ, আপনার প্রস্তুতি বলতে ছাত্রদল সর্বাত্মক প্রস্তুতি সবসময় প্রস্তুত ছিল এবং তার প্রতিফলন আপনারা রাজপথে দেখেছেন যে এই আমি যদি সর্বশেষ আন্দোলনের কথা বলি যে ২৮শে অক্টোবরের পর এত স্টিম রুল চালানোর পরও এবং অবর্ণনীয় গ্রেপ্তার, মামলা, হামলা এবং তিতুমীর কলেজ ছাত্রদলের বিশেষ করে উল্লেখযোগ্যভাবে ঢাকায় বেশ কিছুদিন যাবৎ গুম করে রাখা হয়েছে অনেক নেতাকর্মীদের। তারপরে ৭ দিন ১০ দিন পরে তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে, থানায় সোপর্দ করা হয়েছে, তো হস্তান্তর করা হয়েছে। তো সেই প্রেক্ষাপটে আপনি দেখবেন ছাত্রদলের ভূমিকা যথেষ্ট পরিমাণে উজ্জ্বল, তারা সর্বোচ্চ ভূমিকা পালন করেছে।